নমস্কার, আমি রেবা, আপনাদের সঙ্গে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো আজ বৃষ্টি পড়ছে আমার বাড়িতে, দেখুন ছেলেরা শুয়ে আছে, সব বৃষ্টির মধ্যে বেরোতে পারছে না। এই দেখুন এক লোক টিভি দেখছে, শুয়ে শুয়ে টিভি দেখছে, বৃষ্টির মধ্যে কোথাও যেতে পারছে না তো, তার জন্যে। দেখুন আরেকজন হচ্ছে পালঙ্কর তলে ঢুকে দিয়েছে, বলছি ক্যামেরার সামনে আসবো নাই।
বড় ল্যাল করিস শালা, কাজটাকে চলে আসিস রে।
দেখুন দেখুন বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এই দেখুন
শালা তারা বলি।
বাইরে কিন্তু বৃষ্টি পড়ছে। এই দেখুন এই দেখুন এই দেখুন এই দেখুন এই দেখুন আমার ছোট ছেলে বলছি ক্যামেরার সামনে আসতেই চাইছে না। দেখো বলো কিছু, হাই করো হাই করো বন্ধুদের, হাই করো। এই হচ্ছে আমার ছোট ছেলে আর এই হচ্ছে আমার বড় ছেলে, শুয়ে শুয়ে টিভি দেখছে।